শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু দেরি দেরি করে উঠেছি, কারণ আজকে বৃষ্টি পড়ছিল প্রচুর, তাই আমি আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, কারণ বৃষ্টি পড়লে তো আর স্কুল যাওয়া সম্ভব হবে না। কিন্তু যাক, বৃষ্টিটা ছেড়ে গেছে। তো আমি এখন সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ছাদের উপরে। আর চারিদিকে কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ মেঘ হয়ে আছে আকাশে। আর আমি এখন স্নান করে পুজো সেরে তারপর স্কুলে যাব। আর ততক্ষণ আমি পুজোটা সেরে নিই। তোমরা সবাই কেমন আছো? আর বৃষ্টিতে সবাই কেমন এনজয় করছো বলো? আমার তো বৃষ্টি হলে খুব ভালো লাগে, ঘরের ভিতরে ঢুকে থাকি চুপচাপ, কোথাও বেরোতে হয় না, কাজ করতে হয় না, হ্যাঁ সেই জন্যে। তো তোমাদের বৃষ্টি হলে কেমন লাগে? আর চলো দেখি স্কুলে কেমন অবস্থা আছে, বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটে কেমন অবস্থা, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। দেখো, আর এ দেখো গাছে কি সুন্দর দুপাটি ফুল ফুটেছে। দেখো দুপাটি ফুল মানে হরগৌরী ফুল। আর জবা গাছটা এখন হয়েছে, আমার আগে জবা গাছগুলো তো আর একটাও নেই, এখনো গাঁদা ফুল একটা দুটো ফুটছে। এখানে অপরাজিতা ফুটেছে একটা, দেখো কত সুন্দর অপরাজিতা ফুটেছে, অপরাজিতা ফুল গাছে। আর এখানে দেখো একটা গাছে কত দুপাটি ফুল ফুটেছে, এ দেখো, দেখেছো কত সুন্দর। আর দেখো চারিদিকের ওয়েদারটা কত সুন্দর, দেখো মেঘ, আকাশে এখনো মেঘ হয়ে আছে। হ্যাঁ, আর চারিদিকে কি অবস্থা দেখো, পুকুরে জল ভর্তি হয়ে গেছে, রাস্তাঘাট জলে ভর্তি একদম, দেখে নাও। আর দেখো আমার কাগজ ফুলের গাছগুলো দেখেছো কত সুন্দর, সাদা লাল গোলাপি কম্বিনেশন। মাঠ দেখো, দূরের মাঠটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চলো আমি এখন পুজোটা সেরে নিই। দেখো গোপুসোনারা এখন ঘুমাচ্ছে, আর আমি এখন পুজোটা সেরে নেব, ততক্ষণ তোমরা থাকো সঙ্গে।
আমি পুজো সেরে চলে এসেছি, টিফিন করে এখন স্কুলের পথে যাচ্ছি। আর দেখো অনেক দিন পর এরকম ধরনের বৃষ্টি হলো। এরকম বৃষ্টি আগে হতো প্রচুর, কিন্তু এখনকার ছেলেমেয়েরা এরকম বৃষ্টি তো দেখেনি। আর আমি তো একটু বেলা করে এসেছি, তাই মানে বৃষ্টির জল অনেকটা কমে গেছে, তাও কিন্তু কত বৃষ্টির জল দেখো। মানে এই যে এটা লসা তো মানে বড় আর কি একটা নালার মতো আর কি, চারিদিকে মাঠে জল এসে এইখানটাতে নামে। আর এই জলটা দেখো কতটা রাস্তার উপরে উঠেছে, তো খুব ভালোও লাগছে, যেহেতু জল আমাদের এখানে কি বলবো, ছোটোবেলায় আমরা এই জলে কত খেলা করতাম, আনন্দ করতাম। আর এই বাচ্চাগুলো কি সুন্দর দেখো জল পেয়েছে, তারপর কেমন আনন্দ করে খেলা করছে।
আর দেখো চারিদিকে ধান, এগুলোতে জমিগুলোতে দেখেছিলে তো ধান ছিল, উফ, ফোনটা পড়ে যেত। ধান ছিল, সে ধানগুলো সব ডুবে গেছে। আর মাঠে জল থই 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 করছে, চারিদিক পুকুর আর এদিকে ডোবা, মানে নালা সব এক হয়ে গেছে। এই দেখো, আগে এরকম জল হতো, এখন তো জল এত হয় না, মেঘের জল এখন খুব কম হয়, কিন্তু আজকে 1 ঘন্টা জলে যা একদম সব পুরো রাস্তাঘাট একদম ডুবে গেছে। এই দেখো টোটো কেমন ভাবে যাবে, দেখো, দেখেছো? দেখো টোটোটা কত জলের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আর জল নাই, এবার উঠে পড়েছে। ওই দিকটা একটু নিচু, তাই জলগুলো সব চলে আসছে ওই দিক দিয়ে। তো এখন চলো।
তারপর স্কুল থেকে এসে আমি গেলাম সোজা ফুলের ডাল আনতে, জবা ফুলের। আমার বাড়িতে তো অনেক জবা ফুল ছিল, সেই জবা ফুলের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। তাই আমি গেলাম আমাদের গ্রামে আর একটা বাড়িতে, মানে আমার বাড়ি থেকেই জবা ফুলগুলো নিয়ে গেছিলো, ওদের বাড়িতে গেলাম ওই জবা ফুলের ডালগুলো আনতে। আর এই যে দেখো ভাইটা আমাকে জবা ফুলের ডালগুলো কেটে দিচ্ছে। আর গ্রামের রাস্তাঘাট দেখো কত সুন্দর, আর এই বাঁধানো পুকুরটাও দেখো কত সুন্দর, যেখানে আমি হাত পা ধুয়ে নিলাম। আর ওদের বাড়িটাও এখন একদম গ্রামের শেষে মাঠের ধারে, তো খুব সুন্দর পরিবেশ। এখানে হয়তো লোকজন নেই, কিন্তু বাড়িটা খুব সুন্দর হয়েছে। তো আমাকে জবা ফুলের ডালগুলো সব কেটে দিল, আর আমিও জবা ফুলগুলো নিয়ে এলাম, এসে বাড়িতে লাগাবো। যাই হোক, আর দেখতে পাচ্ছ ভাই আমাকে জবা ফুলের ডালগুলো কেটে দিল। তো আজকে ভিডিওটা বন্ধুরা এইটুকুই। আর পুকুরটা দেখো, বাঁধানো ঘাট, কত সুন্দর পুকুরটা। তো সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।